টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার আবারও প্রেমে মজেছেন। ইঞ্জিনিয়ার দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে তার সম্পর্কের বয়স পাঁচ বছর। দু হাজার চব্বিশ সালের দুর্গাপুজোয় প্রথমবার তাদের প্রেমের ঘোষণা করেন মধুমিতা। চলতি বছরের ডিসেম্বরে অর্থাৎ পাঁচ তারিখেই তারা সাত পাকে বাঁধা পড়তে চলেছেন বলে জোর গুঞ্জন। বৌভাত হবে সাত তারিখ। বিয়ের প্রস্তুতিও নাকি শুরু হয়ে গেছে। মধুমিতা নাকি ইতিমধ্যেই সাজ পোশাক বাছাই করে ফেলেছেন, যদিও এ নিয়ে অভিনেত্রী মুখ খোলেননি। সৌরভ চক্রবর্তীর সঙ্গে বিচ্ছেদের পর এটাই হবে তার দ্বিতীয় বিয়ে। এবার জীবনের নতুন বসন্তে প্রবেশ করতে চলেছেন পাখি খ্যাত এই অভিনেত্রী। অনুরাগীরা অপেক্ষায় মধুমিতার নতুন জীবনের শুভ সূচনা দেখার। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.